আমার মাসি এভাবে বসে থেকে কি করছে? তো চলো গল্পটা তোমাদের প্রথম থেকে শোনাই। আজ আমি এসেছি আমার মাসির বাড়িতে, সেটা বড় কথা নয়, আমি সারাদিন আজকে কি ফাজলামি করলাম এটাই হচ্ছে বড় কথা। আমার মাসির মেয়ে এখানে মুরগির দুধ ঘাঁটতে বসেছে, আর আমার মাসি তো এখানে মুরগির লোম পালক এসব গুনতে বসেছে, আর আমি তো এখানে ফাজলামি মারছি, কি আর করব। তারপর বোন বললো একটু লজেন্সটা ঠিক আছে কিনা দেখে নিতে, দেখে নিলাম। তারপর মাসিকে কত করে বললাম, মাসি গোবরটা কাঁথে পেটাও, মাসি তো আমার কথা শুনছেই না, এই গামছাতেই পিটিয়ে দিচ্ছে। যাই হোক, মাসিকে বোঝানো গেল না, মাসি খুব অবাধ্য হয়ে গেছে। তারপরে এই যে কালো করে শুকরের মাংস রান্না করেছে, খেয়ে নিলাম। তারপর স্নান করে এলাম। স্নান করে মাসিকে বললাম তুমি সরো, আমি একটু রান্না করি। তারপর মাসি আমাকে রান্না করার সুযোগটা দিয়ে দিল। আর আমি এখানে রান্না করছি আলুর দম, আরে না না থুড়ি, চিকেন আলুর দম। জানি কালারটা লাল লাল হয়নি, কারণ শুকনো লঙ্কার গুঁড়িটা আমি একটু কমই ব্যবহার করেছি। তারপর আমি এখানে হালকা করে ঘুমিয়ে নিলাম। আর ঘুম থেকে ওঠার পর রাক্ষসী পেটে ভর করাতে এই পকোড়া খেতে বসে গেছি। আর আমি বকতে পারছি না বাপু, আজকের জন্য এতটাই, বাই।